চাচা শ্বশুরের এ কেমন নির্মম ব্যবহার! সামান্য মাটির চুলার ধোঁয়া ঘরে ঢোকায় চুলার উপরে গরম করতে রাখা গরম পানি দিয়েই ঝলসে দিল সেই বউয়ের শরীর। দুঃখজনক ও হৃদয় বিদারক এই ঘটনাটা ঘটেছে কুমিল্লার মুরাদনগরে। জানা যায়, শম্পা আক্তারের স্বামী বিগত কয়েক বছর ধরেই প্রবাসে থাকে এবং সে তার দুই সন্তান নিয়ে একই সংসারে থাকে। ঘটনা সূত্রে জানা যায় যে শম্পা আক্তার সেদিন মাটির চুলায় রান্না করছিল। মাটির চুলায় রান্না করার জন্য সামান্য ধোঁয়া তখন চাচা শ্বশুরের ঘরে ঢুকায়, তখনই চাচা শ্বশুর তার দিকে তেড়ে আসে। বাক বিতর্কতার মাঝে এক পর্যায়ে চাচা শ্বশুর ক্ষুব্ধ হয়ে চুলায় রাখা গরম পানির হাঁড়ি শম্পা আক্তারের গায়ের উপরই ঢেলে দেয়। সঙ্গে সঙ্গে শম্পা আক্তারের মুখ সহ সমস্ত শরীরের প্রায় অধিকাংশ স্থানই পুড়ে ঝলসে যায়। এরপর থেকেই পলাতক রয়েছেন শম্পা আক্তারের সেই চাচা শ্বশুর। এ কেমন নির্মম ব্যবহার! শম্পা আক্তার এখনও চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। বারবার তার আর্তনাদে ভারী হয়ে আসছে রুমের প্রতিটি দেওয়াল। পরিবারসহ আত্মীয় সকলেই এর ঘোর প্রতিবাদ জানিয়েছে। এর সঠিক বিচারের আশায় রয়েছে। গ্রামবাসীও ক্ষোভ প্রকাশ করেছে তার সেই চাচা শ্বশুরের উপর। তুচ্ছ একটা বিষয় নিয়ে এভাবে কারো উপর গরম পানি ঢালার এই নির্মম বর্বরতার যেন সঠিক একটা বিচার হয়। আসলে এই জামানাটা কোথায় চলে গেছে দেখুন। সামান্য তর্কতর্কি আর ঘরে চুলার আগুনের ধোঁয়া ঢুকায় ছোট ছোট বাচ্চাদের মুখের দিকে না তাকিয়ে সেই নির্দয় চাচা শ্বশুর কিভাবে পারে বউয়ের গার উপরে গরম পানি ঢেলে দিতে। আসলে এর সঠিক বিচার হওয়া দরকার। আপনাদের কি মন্তব্য? সঠিক বিচার না হলে দিন দিন এই সকল কাজ আরও বেড়েই চলবে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। নতুন ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।